মহালয়া উপলক্ষে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করল শিলিগুড়ির ভারত সেবাশ্রম সংঘ। প্রতি বছরের মতো এবারও দুর্গাপুজোর প্রাক্কালে সংঘ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় বিশেষ অনুষ্ঠান, যেখানে মা দুর্গার মর্তে আগমনকে কেন্দ্র করে পরিবেশিত হয় আগমনী সঙ্গীত ও নৃত্য। অনুষ্ঠানের সূচনায় পবিত্র স্তোত্রপাঠ ও ভক্তিগীতি পরিবেশন করা হয়, যা দর্শক শ্রোতাদের হৃদয় ছুঁয়ে যায়। স্থানীয় শিল্পীরা এদিন নৃত্য ও সঙ্গীত পরিবেশনের মাধ্যমে মহালয়ার মাহাত্ম্যকে তুলে ধরেন। দর্শকদের উপস্থিতিও ছিল চোখে পড়ার মতো। অনুষ্ঠানের আরেকটি উল্লেখযোগ্য দিক ছিল শারদীয়া পুষ্পাঞ্জলি স্মারক সংখ্যার উন্মোচন। শিলিগুড়ি পুরসভার 20 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অভয়া বসুর হাত দিয়ে প্রকাশিত হয় এই বিশেষ সংখ্যা, যেখানে স্থান পেয়েছে বিভিন্ন সাহিত্যিক ও সাংস্কৃতিক রচনা। ভারত সেবাশ্রম সংঘের পক্ষ থেকে জানানো হয়েছে, সমাজসেবা ও সংস্কৃতির ধারাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়াই তাদের মূল লক্ষ্য। মহালয়ার এই অনুষ্ঠানের মাধ্যমে সেই চেতনা আরও একবার প্রাণ পেয়েছে। শহরের বিভিন্ন প্রান্ত থেকে আগত মানুষজন এই আয়োজনে অংশগ্রহণ করেন এবং উৎসবের আবহকে উপভোগ করেন। সব মিলিয়ে মহালয়ার পবিত্র দিনে শিলিগুড়ি ভারত সেবাশ্রম সংঘের এই আয়োজন হয়ে উঠল এক অনন্য সাংস্কৃতিক মিলনক্ষেত্র।